ঢাকাটা খুলে দেখব, ঝোলটা ফুটে গেছে। এবার মাছগুলো এক এক করে দিয়ে দেবো। আজ আমি সরষে বাটা দিয়ে বাটা মাছ বানাবো। তার জন্য বাটা মাছ উপকরণগুলো একটু দেখিয়ে দিই। ফোড়নের জন্য আমি নিয়েছি 5 ফোড়ন, কালো জিরে দিয়ে আপনারা করতে পারেন, আমি 5 ফোড়নটা প্রেফার করি তাই আমি দিয়েছি। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, লঙ্কা বাটা, সরষে বাটা, গার্নিশিংয়ের জন্য গোটা লঙ্কা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, নুন, হলুদ, সর্ষের তেল। আর সবশেষে আমি একটা টিপস দেব, সেটা আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি মাছগুলোতে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব, ভালো করে উল্টে পাল্টে মাখিয়ে নেব। আমি 10 মিনিট মাছটাকে রেখে দেবো, যাতে ভেতরে নুনটা ভালোভাবে ঢুকে যায়। এবার কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালানো দিই। কড়াই গরম হয়ে গেছে। না, কড়াইটা আমাকে ভালো করে গরম করতে হবে, যেহেতু মাছটা ভাজবো। তেলটা আমার গরম হয়ে গেছে, একটু হলুদ দেবো। সমস্ত মাছ ভাজার আগে একটু হলুদ দিয়ে দেবো কড়াইতে। এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। এবার আমি এক পিঠ উল্টে দিচ্ছি মাছের। মাছগুলো আমি হালকা করে ভাজলাম, কড়া করে ভাজলে মাছের স্বাদটা থাকবে না সরষে বাটাতে। মাছগুলো তুলে নিচ্ছি। ওই কড়াইতে ওই তেলে আমি 5 ফোড়ন দিলাম, একটু ভেজে নিই।
পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটাকে আমি ব্রাউন করে ভাজবো, সঙ্গে কাঁচা লঙ্কা কুচিও দিলাম। একসঙ্গে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, তরকারিতে আমি যতটা নুন লাগবে একসঙ্গে দিয়ে দিলাম। পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি হলুদ দেবো আর লঙ্কা বাটা। গ্যাসটা একটু কমিয়ে দিলাম। এরপরে আমি বাটিতে জল নিচ্ছি, সর্ষেটা ভেজে নেব। সর্ষেটা যেন দানা দানা না থাকে। আর একটু জল দেবো। ঢাকা দিলাম। ঢাকাটা খুলে দেখবো ঝোলটা ফুটে গেছে। এবার মাছগুলো এক এক করে দিয়ে দেবো। আর একবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলছি, মাছগুলোকে একটু পাল্টে দেবো। যেই টিপসটা আমি বলবো বলেছিলাম, সেটা একটু আমি একটু গরম মশলা দেবো। এটা দিলে পুরো তরকারির স্বাদটা পাল্টে যায়, আপনারা দিয়ে দেখবেন।
আমি তো সর্ষে বাটাতে গরম মশলা দিলাম, যদি ছোট মাছের তরকারি হয় চচ্চড়ি, সেখানেও পেঁয়াজ পাতা টাতা সবই তো থাকে, সঙ্গে হওয়ার আগে ঠিক একটু গরম মশলা ছড়িয়ে দিলে তরকারির পুরো স্বাদটাই পাল্টে যায়। হয়ে যাবে। আমার সর্ষে বাটা হয়ে গেছে। এবার আমি মাছের উপরে একটু গার্নিশ করব কাঁচা লঙ্কা।